আসসালামু আলাইকুম। জিরো থেকে হিরো ওয়েব ডেভেলপমেন্টের তৃতীয় লেকচারে আমি আছি নিশাত আপনাদের সঙ্গে। আমরা আজকের এই ভিডিওতে দেখব দুইটা লিস্ট তৈরি করতে হয় কিভাবে। আমাদের লিস্ট দুই প্রকার, আমরা জানি অর্ডার লিস্ট আর একটা হচ্ছে আনঅর্ডার লিস্ট। চলেন আমরা কম্পিউটার স্ক্রিনে প্র্যাকটিক্যালি দেখি কিভাবে লিস্ট তৈরি করতে হয়। তো আমরা প্রথমে ভিজুয়াল স্টুডিও কোডটা ওপেন করে নিব। যে ফোল্ডারে কাজ করব সে ফোল্ডারটা আমরা ড্রাগ অ্যান্ড ড্রপ করে ছেড়ে দেব। গতকালকে আমরা দেখেছিলাম একটা টেবিল তৈরি করা, কিভাবে টেবিল তৈরি করতে হয়, কিভাবে ডাটা ইনপুট দিতে হয়। আজকে আমরা দেখব লিস্ট তৈরি করা। লিস্ট তৈরি করার জন্য আমরা কি লিস্ট তৈরি করব, অর্ডার লিস্ট তৈরি করব না আনঅর্ডার লিস্ট তৈরি করব। তো যদি আমরা একটা অর্ডার লিস্ট তৈরি করতে যাই তাহলে হচ্ছে প্রথমে লিখতে হবে হচ্ছে অর্ডার লিস্ট তৈরি করতে হলে প্রথমে লিখতে হবে UL না OL, order list, order list, okay, order list tab দিলাম। আর ভিতরের লিস্ট তৈরি করতে হয় হচ্ছে LI দিয়ে। তো আমরা হচ্ছে দিব LI, list item, এটার অর্থ হচ্ছে লিস্ট আইটেম। ভেতরে আমরা লিস্ট দিলাম, যেমন আমরা দিলাম হচ্ছে HTML, HTML, ওকে। আরেকটা লিস্ট দিব LI, list item, CSS। আরেকটা লিস্ট দেব আমরা পাইথন। আমরা আরেকটা লিস্ট দেব হচ্ছে জাভাস্ক্রিপ্ট, জাভাস্ক্রিপ্ট, ওকে। এগুলো হচ্ছে আমাদের অর্ডার লিস্ট। তো আমরা একটু লাইভ সার্ভার ওপেন করে দেখি যে আসলে লিস্টটা কেমন আসছে। সো এই টেবিলটা গতকালকের ছিল, এটা কাটা কথা মনে ছিল না। তো আমরা দেখি লাইভ সার্ভারটা ওপেন করে যে আসলে কেমন আসে। এই যে আমাদের অর্ডার লিস্টটা অটোমেটিকই আসছে 1 2 3 4 এগুলো দিয়ে আসছে। এবার এই অর্ডার লিস্টকে আমরা কিছু দিয়ে মানে চেঞ্জ করতে পারি, টাইপ দিয়ে দিতে পারি আমরা, যে আমরা এগুলো 1 2 এ চাচ্ছি না, আমরা এগুলো চাচ্ছি ABCD তে। তো আমরা একটু চেঞ্জ করে দেখি, এখানে লিখে দেবো আমরা টাইপ, টাইপ দেওয়ার পরে একটা এ দিয়ে দিলাম, বড় হাতের এ দিলাম, তাহলে অর্ডার লিস্টটা বড় হাতের ABCD তে শুরু হবে। এই যে ABCD, ওকে। আমরা যদি এখন একটা ছোট হাতের আই দিই তাহলে এটা রোমান সংখ্যা ছোট হাতের দেওয়া হবে, এই যে যদি আমরা এখানে বড় হাতের আই দেই তাহলে কি হয়? বড় হাতের আই দিয়ে রোমান সংখ্যা হবে। যদি আমরা এখানে আর কি কি দেওয়া যায়, যদি ছোট হাতের এ দেই তাহলে কি হয়? এ, ওকে, এই যে ছোট হাতের এ বি দিয়ে অর্ডার লিস্ট। এখন আমরা যদি দেখি আনঅর্ডার লিস্ট তাহলে কি হবে? ইউতে আন আর লিস্টে হচ্ছে লিস্ট, আনঅর্ডার লিস্ট, তাহলে ইউএল, ইউএল দিয়ে দিলাম। আনঅর্ডার লিস্টে আমরা একটা জায়গা ক্রিয়েট করলাম, করার পরে এখানে আমরা দেব লিস্ট, মানে লিস্ট আইটেম। লিস্ট আইটেম কি দিলাম? এখানে আমরা দিলাম হচ্ছে এক হাত দিয়ে দিলাম পাইথন, পাইথন, ওকে। তারপরে আমরা দিব হচ্ছে জাভা, C++, Ruby দিয়ে দিলাম। এখন আমরা দেখি যে এটার কোনো আকার শো করে কিনা, বাট এখানে একটা বুলেট পয়েন্ট শো করতেছে। তো এটা যদি আমরা টাইপ দিয়ে দিই, টাইপ দিয়ে দিলাম, টাইপ দিয়ে স্কোয়ার দিয়ে দিলাম, তাহলে এটা চার কোণা হয়ে শো করবে। চলেন, এই যে চার কোণা হয়ে শো করলো। আমরা যদি সার্কেল দেই, সার্কেল দিলে এটা গোল হয়ে শো করলো। তাহলে আমরা দেখলাম কিভাবে অর্ডার লিস্ট তৈরি করতে হয়, কিভাবে আনঅর্ডার লিস্ট তৈরি করতে হয় এবং এগুলো টাইপগুলো আমরা দেখলাম। এই যে তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন এবং শেয়ার করতে ভুলবেন না।